নমস্কার, সকলকে স্বাগত। দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সবাই খুব উদ্গ্রীব, আর সেই জন্যই আপনাদের কাছে নিয়ে এসেছি এই আপনাদের পারফেক্টলি জানিয়ে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট প্রেডিকশন। প্রথমেই যে বিষয়টা বলবো যে নতুন বছর শুরু হতে চলেছে, তাই সমস্ত মানুষজনেদেরকে আমাদের এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার এবং যারা যারা ভিউয়ার্স রয়েছেন প্রত্যেকের জন্য ঈশ্বরের কাছে বিশেষ কৃপা প্রার্থনা করছি। আপনাদের প্রত্যেকের দু হাজার পঁচিশ খুব ভালো যাক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরুতেই বলবো ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, জয় মা তারা, জয় মা কামাখ্যা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবার শুরুতেই যে বিষয়টা বলবো, কয়েকটা জিনিস এখানে বোঝার আছে। অলরেডি আপনারা জেনে গেছেন দু হাজার পঁচিশ মঙ্গলের বছর নিউমারোলজি বা সংখ্যাতত্ত্বের বিচারে হতে চলেছে। এবার বৈদিক শাস্ত্রে, যেহেতু এটা বৈদিকের বিষয়, ফলে বৈদিক অ্যাস্ট্রোলজিতে এই যে প্রথম দিন, যেই দিনটাতে সূর্যোদয় হচ্ছে অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, সেই দিনের সাপেক্ষে এবং তারপর সারা বছর জুড়ে বড় বড় গ্রহ, যেমন আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে শনি গ্রহ এই বছর রাশি পরিবর্তন করবেন, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হতে চলেছে। ফলে এই শনি গ্রহের রাশি পরিবর্তন বারো রাশির উপর কি রেজাল্ট নিয়ে আসে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাড়ে সাতি এবং অন্যান্য বিষয়ের ওপরেও পরিবর্তন হতে চলেছে, সেটা নিয়েও আলোচনায় থাকবে। ফলে সবাই একটু যত্ন করে পুরো বলে দেওয়া বিষয়গুলো শুনুন, মাঝপথে ছেড়ে গেলে পরে অর্ধেক শোনা হবে আর অর্ধেক পাওয়া জ্ঞান কিন্তু ক্ষতিকর হয়, আপনারা প্রত্যেকেই জানেন। শুরুতেই যেটা বলবো, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, আর আপনাদের প্রিয়জনদের সাথে এই সুন্দর চ্যানেলটিকে একটু শেয়ার করে নেবেন। ভালো থাকুন। চলে আসবো গ্রহ গোচর নিয়ে। প্রথমেই যে গোচরটা সবাইকে নাড়িয়ে দিতে চলেছে সেটা হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাত্রি দশটা বেজে সাত মিনিটে মীন রাশিতে গোচর করে যাবেন শনিদেব কুম্ভ রাশি থেকে। তার কি ইম্প্যাক্ট সেটা নিয়ে হবে আলোচনা, এবং এই যে পরিবর্তন, এই পরিবর্তনের ফলে কিন্তু বেশ কিছু সাড়ে সাতি এবং ঢাইয়া বা কণ্টকা শনিতে পরিবর্তন আসতে চলেছে। যেমন বিশেষ করে মকর রাশির সাড়ে সাতি শেষ হয়ে যাবে, কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হয়ে শেষ চরণে চলে আসবে, মীন রাশির প্রথম চরণ শেষ হয়ে চলে আসবে মধ্যচরণ বা দ্বিতীয় চরণে, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাবে। কণ্টকা শনির ক্ষেত্রে অবশ্যই যেটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে কর্কট রাশির কণ্টকা শনি বা আড়াইয়া শেষ হয়ে যাবে, ঢাইয়া যাকে বলেন আপনারা, সেটা শেষ হয়ে যাবে এবং শুরু হয়ে যাবে কিন্তু অবশ্যই সিংহ রাশির আড়াইয়া শনি শুরু হবে। তার পাশাপাশি বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে শুরু হয়ে যাবে কিন্তু ধনু রাশির ঢাইয়া। ফলে এইটা হচ্ছে শনি গ্রহের মূল ইম্প্যাক্ট। এছাড়াও আপনারা প্রত্যেকেই জানেন শনি গ্রহ তার তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি দিয়ে বিভিন্ন রাশির ওপরে একটা বিশেষ প্রভাব ফেলবেন, কারণ কলিযুগে শনিদেবী হচ্ছেন কর্মফল দাতা। ফলে আপনি কর্মের কেমন ফল পাবেন আর কেমন পাবেন না সেটাও কিন্তু অনেকটা, বছরটা মঙ্গলের হলেও ন্যায় বা কর্মের হিসাব কিন্তু আপনারা পেতে চলেছেন এই শনি গ্রহের কাছ থেকে। ফলে সেই ইম্প্যাক্টটা কেমন কি থাকবে রাশি ওয়াইজ আলোচনা করব, গোচরে এটা বললাম। পরবর্তী যে পরিবর্তনটা খুব ইম্পর্টেন্ট এবং আপনাদের পুরো জীবন নাড়িয়ে দেবে সেটা হচ্ছে বৃহস্পতির পরিবর্তন। আর এটা একশো সাতাশি বছর, আমি চেক করে দেখছিলাম পেছনে যেতে যেতে, আহ একশো সাতাশি বছর পর এরকম ঘটনা ঘটছে যে দেবগুরু বৃহস্পতি একই বছরে চারবার রাশি পরিবর্তন করবেন। হ্যাঁ বলছেন কি? হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন, চারবার রাশি পরিবর্তন করবে দেবগুরু বৃহস্পতি। এবং এই দেবগুরু বৃহস্পতি প্রথমে পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গোচর করবে দেবগুরু বৃহস্পতি। অবশ্যই এটার একটা দারুণ ইম্প্যাক্ট কিন্তু সমস্ত রাশির ওপরে পড়বে, এটা একটা বড় ব্যাপার। পাশাপাশি উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবে অতিচার গতি দ্বারা, মানে গতি তার থেকেও অতিচার গতি, মানে খুব দ্রুত গিয়ে কর্কট রাশিতে চলে যাবে। মিথুন রাশির মানুষজনদের মনটা নিশ্চয়ই ছোট হয়ে গেল যে কি ব্যাপার এইটুকুর জন্য আহ এলো, তেরো মাস তো বৃহস্পতির সঞ্চারকাল থাকে, দুঃখ পাওয়ার কিছু নেই, আগামী সময় আমি বলছি বিষয়টা। এরপর উনিশে অক্টোবরের পর এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাবেন এবং ফোর্থ ডিসেম্বর অতি বক্রি হয়ে আবার মিথুন রাশিতে ব্যাক করবেন। তাহলে দেখুন বৃষ থেকে মিথুন, মিথুন থেকে কর্কট, কর্কট থেকে আবার মিথুন রাশিতে ফেরত যাওয়া, চারটে রাশি ঘুরে ফেললো না। ফলে চার রাশিতে দেবগুরু বৃহস্পতি এক বছরের মধ্যে সঞ্চার করবেন। ফলে এই যে বললাম জীবন নাড়িয়ে দেবে এবং আপনারা আশেপাশেও বিভিন্ন জিনিস দেখতে পাবেন, এটা একটা বড় বিষয়, এটাকে মাথায় রাখুন। এরপর যেটা নিয়ে আপনারা খুব মানে কি বলবো ভীত সন্ত্রস্ত মানুষজন থাকে, কিছু মানুষজন এইটা খুব ভয় করেন যে রাহু আর কেতুর গোচর, তাই না? যে জ্যোতিষীর কাছে গেলাম, বললো রাহু ভালো নয় তাই জন্য জীবনে সমস্যা হচ্ছে, কারো সাংসারিক জীবনে কষ্ট আসছে, বলা হলো কেতু ভালো নয় তাই জন্য প্রবলেম হচ্ছে। ফলে এই রাহু কেতুর গোচরও কিন্তু অনেকটা আপনাদের দু হাজার পঁচিশে সমস্যা তৈরি করতে চলেছে বা কিছু কিছু মানুষদেরকে অনেক ভালো ফলাফল দিতে চলেছে। তো আসুন দেখে নেওয়া যাক রাহু কেতুর গোচর কি থাকছে। রাহু এবং কেতু উভয়ই আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা বেজে আট মিনিটে মিন থেকে কুম্ভ রাশিতে, কারণ খেয়াল রাখবেন এনারা যেহেতু সদা বক্রি থাকেন তাই এনাদের সঞ্চারটা সামনের দিকে না হয় পেছন দিকে হয়, তাই মিন রাশির থেকে ব্যাক করে চলে আসবে কুম্ভ রাশিতে রাহু। কেতু গ্রহ একইভাবে কন্যা রাশির থেকে গোচর করে যাবেন অবশ্যই কিন্তু তার পেছনের রাশি অর্থাৎ সিংহ রাশিতে। ফলে সিংহ রাশিতে কেতুর গোচর আঠেরোই মে বিকেল পাঁচটা আটে হতে চলেছে। এইটা হচ্ছে মূল চারটে বড় গ্রহের পরিবর্তন। এছাড়া আপনারা প্রত্যেকেই জানেন চন্দ্র প্রতি সোয়া দুই দিনে এক একটি রাশি পরিবর্তন করে, তাই সেইটা বার্ষিক রাশিফলের ক্ষেত্রে আমরা ধরিনি। মঙ্গল বিয়াল্লিশ দিনের মাথায় রাশি পরিবর্তন করে, বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ দিনের মাথায়। কিছু কিছু সময় বক্রি থাকলে এবং তার পছন্দের ঘর হলে সেটা ছাপ্পান্ন বা ষাট দিনে চলে যায়। ফলে সেইটাকেও আমরা এখানে বিচার্য করিনি, কারণ ওটা যখন মাসিক রাশিফল দেবো সেখানে চলে আসবে, এখানে বলে আপনাদের সময় নষ্ট করবার কোনো ইচ্ছে আমার নেই। আর বাদ বাকি বুধের গোচর আঠেরো দিনে, শুক্রের গোচর ছাব্বিশ দিনে, সেই জন্য সেগুলোকেও আমরা এখান থেকে এক্সক্লুড রেখেছি। সেগুলোর জন্য সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল এই চ্যানেলেই পেয়ে যাবেন। সো সেইগুলো তখন ফলো রাখবেন। বার্ষিক রাশিফলের সঙ্গে মাসিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল যদি আপনারা ট্যালি করেন অনেক কিছু জানতে পারবেন, এটা মাথায় রাখুন। সেই মতো আপনারা আমি বলে দেওয়া কথাগুলো ফলো করবেন, প্রিকশন রাখবেন, ভালো থাকবেন, ঠিক আছে? তো এই ছিল আপনাদের গ্রহ গোচর, যার দ্বারা সারা বছরটা নিয়ন্ত্রিত হতে চলেছে। আসুন এবার পরপর। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে লাইভ, আর সঙ্গে আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আজকে আলোচনা করে নেব আমরা দু হাজার পঁচিশ সাল মকর রাশির জন্য কেমন যেতে চলেছে। মকর রাশি শুনেই খুব আনন্দ হচ্ছে, কারণ সাড়ে সাতই শেষ হতে চলেছে। আহ আনন্দ করুন। সাড়ে সাতই সাড়ে সাত বছরের বন্দি দশা কাটতে চলেছে। কাদের কাটতে চলেছে? অবশ্যই কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ থেকে আপনাদের এটি সমাপ্ত হবে এবং আমি বলবো তার একটা আভাস কিন্তু অলরেডি আপনারা পেতে শুরু করেছেন। শনি গ্রহ যখনই কুম্ভ রাশিতে মার্গী হয়েছে তারপর থেকেই তার পজিটিভ রেজাল্ট কিন্তু আপনারা পাচ্ছেন। তো আসুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো নমস্কার, হর হর মহাদেব, ওম গং গণপতয়ে নমঃ। মা কামাখ্যা এবং মা তারার কৃপায় দু হাজার পঁচিশ মকর রাশির সমস্ত জাতক জাতিকাদের জন্য ভালো কাটুক, সুন্দর কাটুক। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, ভিডিও শেয়ার করেছেন, তাদের জীবনে ভগবান যেন কোনো সমস্যা না দেয় এই কামনা করি। যারা সাবস্ক্রাইব করেননি তাদের জন্য শুভকামনা রইল, তারাও আগামী দিনে ভালোবেসে নিশ্চয়ই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন দেখে নেওয়া যাক ধনু পরে মকর রাশির ক্ষেত্রে যেটা বলবো, মকর রাশি মকর রাশি যে রাশি এই সাড়ে সাত বছরের মধ্যে অনেক কিছু দেখলো, অনেক কিছু বুঝলো, অনেক কিছু শুনলো এবং মুখ বুজে অনেক কিছু সহ্য করলো, সেই রাশির নাম কিন্তু অবশ্যই মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে এরা চুপচাপ কাজ করতে ভালোবাসে, বেশি আড়ম্বর করে লোক জানিয়ে এগুলো করতে এরা পছন্দ করে না। ফলে এই জীবনে একটা বড় বিষয় কিন্তু রয়েছে। পাশাপাশি আর একটা জিনিস যেটা মকর রাশি জাতক জাতিকাদেরকে অন্যান্য রাশিদের থেকে আলাদা করে, সেটা হচ্ছে এনাদের মনে হাজার এনাদের সঙ্গে ক্ষয়ক্ষতি হয়ে গেলেও এনাদের মনে কিন্তু কোনোদিনই কাউকে ঠকিয়ে কিছু করে নেব এই প্রবণতাটা থাকে না। ফলে জীবনে এগিয়ে চলবার পথে মহাদেবের অতি প্রিয় রাশিগুলির মধ্যে একটি রাশি কিন্তু অবশ্যই মকর রাশি। ফলে তার জন্য আপনাদের অবশ্যই গর্ব অনুভব করা উচিত। তো আসুন দেখে নেওয়া যাক আপনাদের এই দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে। খুব ভাইটাল কিন্তু দু হাজার পঁচিশ মকর রাশি জাতক জাতিকাদের জন্য। যদি বলেন কেন, কারণ এতদিনের বন্দিদশার পর একটা ভালো সময় আসছে, সেটাকে তো ইউটিলাইজ করতে হবে, কাজে লাগাতে হবে এবং গ্রোথে এইভাবে উঠতে হবে। কারণ তাহলে পরে যেটা হয় যে শনি গ্রহের সাড়ে সাতি শেষ হওয়ার পর যে শনির বরদান, সেটাকে আমরা কোনোভাবে ইউটিলাইজ বা ক্যাপিটালাইজ করতে পারবো না। এটা একটা বড় জিনিস। শুরুতেই বলবো যেটা মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, এটাকে একটু ট্যালি করবেন, তাহলে পরে বুঝতে পারবেন আপনাদের কোন কোন তারিখে কি কি সময় ভালো কাজ করতে হবে, কি কি সময় কাজ করা বন্ধ রাখতে হবে বা একটু সতর্ক হতে হবে, এটা মাথায় রেখে এগোবেন। চলে আসবো এবার কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যারা অলরেডি জবের সঙ্গে যুক্ত, অর্থাৎ কোনো বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, অনেক দিন ধরে যদি আপনাদের স্যালারি হাইক বা প্রমোশন আটকে রয়েছে, দু হাজার পঁচিশ হচ্ছে সেই সময় যে সময় এটার একটা শুভ যোগ রয়েছে। আমি বলবো বছরের শুরুর দিন থেকে, ভিডিও তো আগেই এসে যাবে, বছরের শুরুর দিন থেকে আপনারা কিন্তু চেষ্টা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। যদি জানুয়ারির এক তারিখ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছেন যে আপনার স্যালারি হাইক হয়নি, আপনার ইয়ে বাড়েনি, প্রমোশন বাড়েনি, প্রমোশন হয়নি, মাইনে বাড়েনি, তাতে কিন্তু আপনারা খুব বেনিফিট পেতে চলেছেন, ভালো জিনিস। দু নম্বরে যেটা বলবো, যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে যদি দেখছেন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এটা বলবার পরেও আপনাদের স্যালারি হাইক হলো না, আপনাদের স্যালারি বাড়লো না, তাহলে পরে এপ্রিলের এক তারিখ থেকে নতুন কোম্পানিতে জয়েন করে যান। ফলে এক্সিস্টিং কোম্পানির ওপরে চাপ প্রয়োগ করা এবং নতুন জায়গায় আপনাদের মানানসই জব আরো ভালো স্যালারিতে খুঁজে পাওয়ার দায়িত্ব বছরের প্রথম দিন থেকেই কিন্তু আপনাদেরকে দেওয়া রইল।
এই ব্যাপারটা মাথায় রাখুন, না হলে পরে সারা বছর ওই অ্যাভারেজ কাজ করতে হবে। কাজ তো সেই পরিমাণই করছেন আপনারা, কিন্তু স্যালারি কম পাচ্ছেন, লাভ কি? পরবর্তীতে যেটা বলবো যে যাদের অনেক দিন ধরে ইচ্ছে রয়েছে যে কোম্পানি সুইচ করবেন, এই কোম্পানি থেকে ওই কোম্পানিতে যাবেন বা ভালো অফার রয়েছে আপনাদের হাতে, সেক্ষেত্রে বলবো বছরের প্রথম দিন থেকেই সময়টা ভালো এবং এতে আপনারা খুব ভালো সুযোগ পাবেন মে মাস পর্যন্ত। মে মাসের তিরিশ তারিখ পর্যন্ত সময় অতীব সুন্দর। তারপর জুন, জুলাই, আগস্ট একটু বন্ধ থাকবে বিষয়টা, বা ওই সময়টা একটু বিরত থাকবেন জব সুইচিং এর ক্ষেত্রে। সেপ্টেম্বর থেকে আবার কিন্তু ভালো ফলাফল পাবেন। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত সময় ভালো, ডিসেম্বরে আবার এটার থেকে বিরত থাকবেন। ফলে এগুলো একটুখানি মাথায় রাখবেন, দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। পাশাপাশি যেটা বলবো, কোথাও না কোথাও আপনাদের এগিয়ে চলবার পথে ক্রম উন্নতি হবে। ফাটকা জাতীয় কাজের থেকে বিরত থাকতে হবে চাকুরির ক্ষেত্রে। যে হঠাৎ করে বললো এই কাজটা করে দিলে পরে বা একটা প্রজেক্ট আপনার যে কাজ তার সঙ্গে রিলেটেড নয়, অন্য একটা প্রজেক্ট আপনাকে ঢুকিয়ে দেওয়া হলো, একদম এই ধরনের ফাঁদে পা দেবে না, সমস্যা বাড়বে। হয়তো তার প্রলোভনটা বেশি থাকবে, কারণ সমস্যা তো প্রলোভন থেকেই আসে। আচ্ছা, পরবর্তীতে যেটা বলবো, চাকুরির ক্ষেত্রে যারা এখনো জব করছিলেন কিন্তু কোনোভাবে জব হাত থেকে ছাড়া হয়ে গেছে বা এখনো অ্যাপ্লাই করে যাচ্ছেন জব হচ্ছে না, তাদের জন্য কিন্তু বলবো পনেরোই জানুয়ারি থেকে অবশ্যই সময়টা খুবই ভালো এবং জানুয়ারি থেকে মে মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট জব আপনাদের হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। এবার নিশ্চিন্তে থাকুন বলতে টেনশন করবেন না, কিন্তু জব খোঁজাটা জারি রাখবেন। কারণ আপনি যে জব আপনার দরকার সেটা যদি আপনি অ্যাপ্লাই না করেন, ইন্টারভিউ না দেন, তাহলে যারা চাকরি দিচ্ছে তারা জানবে কি করে যে আপনার জবের প্রয়োজন রয়েছে। তো এই বিষয়টা মাথায় রাখুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের প্রমোশন হবে। কারুর কারুর তো সরকারি চাকরির এক ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে চলে যাওয়ার সুযোগ দু হাজার পঁচিশে খুব ভালো দেখা যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক আরো প্রগাঢ় হবে, ভালো হবে, তারা আপনাদের প্রতি খুব রেসপেক্টফুল থাকবে, এটা আরো পজিটিভ দিক, ভালো দিক দেখতে পাচ্ছি। নিশ্চিত রূপে সেটাকে কাজে লাগান, জীবনে সত্যি খুব উন্নতি করবেন, পজিটিভ রেজাল্ট পাবেনই পাবেন, নিশ্চিন্তে থাকুন। এরপর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা এখনো ব্যবসা শুরু করেননি তাদেরকে সবচেয়ে আগে যেটা বলবো, আপনার জন্মছকের সঙ্গে আপনি যে ব্যবসা শুরু করবেন ভাবছেন এই দুটোর মিলন হচ্ছে কিনা সেটা ভালো করে অভিজ্ঞ জ্যোতিষীর মারফত দেখান। বাড়ির পাশে কেউ দেখে দেয়, তাকে বলেছিলাম, সে দেখিয়ে দিয়েছিল, আর তারপরে আজকে আমি এই সমস্যায় পড়ে গেছি দাদা, এগুলো করবেন না, অভিজ্ঞ মানুষের কাছ থেকে করবেন, কারণ একটা ব্যবসা শুরু মানে আপনার সারা জীবনের সময়, পুঁজি, এগুলো সবটা ইনভেস্ট হতে চলেছে। সেখান থেকে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেন। এখন তো অনলাইনে আপনারা তো আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন যদি মন চায়, তো সেক্ষেত্রে সেটা বাধা হিসেবে তৈরি করছেন কেন? অবশ্যই যোগাযোগ করুন, নিশ্চিত ভালো ফলাফল পান। অভিজ্ঞ মানুষের কাছে গেলে না, তারা একটা কিছু করুক আর না করুক, আপনাদেরকে প্রপার অ্যাডভাইসটা দেয়, সেটা খুব ইম্পর্টেন্ট। ফলে এই অ্যাডভাইস কিন্তু মকর রাশির মানুষদের জন্য দু হাজার পঁচিশে খুব সোনার তালের মতন কাজ হতে চলেছে। ফলে গোল্ডেন বল বলে না, সেই গোল্ডেন বলের মতন আপনাদেরকে হেল্প করবে, মাথায় রাখবেন। চলে আসবো এরপর যারা অলরেডি এক্সিস্টিং বিজনেসে রয়েছেন তাদের ক্ষেত্রে। আচ্ছা, এখানে একটা কথা খুব ইম্পর্টেন্ট ভাইটাল কথা যেটা মিস করে যাচ্ছিলাম, সেটা হচ্ছে চাকরি পরে এই ব্যবসায় যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন বা চাকরি করছেন সেখান থেকে ব্যবসায় আসবেন, আমি বলবো এপ্রিলের পনেরো তারিখের পর ব্যবসা শুরুর জন্য সময়টা ভালো, প্রথম। নাম্বার টু হচ্ছে যে চাকরি ছেড়ে দিয়ে ব্যবসায় আসার দরকার নেই, চাকরি করতে করতে ব্যবসা করুন, যেদিন ব্যবসাটা দাঁড়িয়ে যাবে সেদিন চাকরিটা অফ করবেন। সবসময় মাথায় রাখবেন, জলের গভীরতা মাপবার জন্য দু পায়ের প্রয়োজন পড়ে না, এক পা দিয়েও জলের গভীরতা মাপা যায়। বুঝতে পেরেছেন কি বলেছি? এই ধরনের বুদ্ধিদীপ্ত কথা শুধুমাত্র এই চ্যানেলেই পাবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ যারা অলরেডি বিজনেসে রয়েছেন তারা কি করবেন। তারা মার্চ পর্যন্ত নতুন ইনভেস্টমেন্ট একটু ভাবনা চিন্তা করে করবেন, নতুন ইমপ্লিমেন্টেশন, নতুন কারখানা স্থাপন, নতুন ইউনিট শুরু, নতুন কর্মী নিয়োগ সব করুন, একটুখানি রয়ে সয়ে থেমে থেমে, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন। পাশাপাশি যেটা বলবো, যত সময় যাবে তত আপনারা কিন্তু ব্যবসায় আরো মজবুত জায়গায় পৌঁছবেন। বাইরের থেকে অর্ডার আসার পরিমাণ মার্চ মাস থেকে বৃদ্ধি পাবে, সেটার জন্য অবশ্যই প্রস্তুত থাকুন এবং হ্যাঁ বলবেন, না বলবেন না। ব্যবসায় যদি উন্নতি করতে চান হ্যাঁ বলতে শিখুন। রাত জেগে হোক দিন জেগে হোক কাজ আপনাকে করতে হবে, আর হ্যাঁ বলুন, দেখবেন নিশ্চিত উন্নতি করছেন, ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তী সেগমেন্টে, অর্থাৎ আমাদের শিক্ষা নিয়ে। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যত সময় যাবে আপনাদের কিন্তু একাগ্রতা এবং পড়াশোনা করে এগিয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালো বাড়তে চলেছে। খুব সুন্দর যোগ দেখতে পাচ্ছি, বিশেষ করে আহ শনি গ্রহের সাড়ে সাতি শেষ হওয়ার পর শনি গ্রহ যখন তৃতীয় চলে আসবে তখন এর সপ্তম দৃষ্টিটা অবশ্যই চলে আসবে দশমে। ফলে দশম ঘরের ওপর যখন শনি গ্রহের দৃষ্টি, তখন শিক্ষায় প্রভূত উন্নতি, সুন্দর যোগ, এবং এর তৃতীয় দৃষ্টি যখন থাকবে আপনাদের পঞ্চমে, তখন নিম্নবিদ্যাতেও পারদর্শিতা দেখাবে। অর্থাৎ যারা স্কুল কলেজের পড়াশোনায় রয়েছেন নিম্নবিদ্যার ক্ষেত্রে, সেখানে উন্নতির শুভ যোগ, সেখানে ক্রম উন্নতি এবং প্রতিদিন দেখবেন একটা একটা করে ধাপ উঠতে থাকছেন। ফলে এটা সবচেয়ে ভালো জিনিস, নিশ্চিত রূপে এটা কাজে লাগান। পর চলে আসবো যে বিষয়টা নিয়ে আলোচনায়, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, মাসের পর মাস, বছরের পর বছর লড়াই করছেন, পরীক্ষা দিচ্ছেন, হয়তো এক নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, দু নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, একটু জন্মছকের প্রপার অ্যানালিসিস করিয়ে নিন, ভালো ফলাফল পাবেন। সবসময় খেয়াল রাখবেন, ভগবান আপনাকে হয়তো সুফল দিতে চাইছে, শনি গ্রহ সাড়ে সাতে মিটে যাওয়ার পর আপনাকে গুড লাকে নিয়ে আসতে চাইছে। আপনার কপাল যদি সঙ্গ না দেয় তাহলে আপনি গুড লাকটা ফেস করবেন কি করে, এটা মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। পর যেটা বলবো সেটা হচ্ছে যে যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তারা এফার্টটা আর একটু বাড়ানোর চেষ্টা করুন, যে করে হোক মাসের প্রথম দিন থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন এবং সফলতার সুযোগ কিন্তু এবছরে খুব ভালো পরিমাণ রয়েছে, নিশ্চিন্তে থাকুন, ভালো ফলাফল আসতে চলেছে। চলে আসবো এরপর অর্থ নিয়ে আলোচনা। আর্থিক বিষয় যেটা দেখতে পাচ্ছি, কি চাকুরিজীবী বা ব্যবসায়ী উভয়েরই কিন্তু ব্যাংক ব্যালেন্স এবছরে বাড়বে। মকর রাশির মানুষজনেরা খুব নিয়ন্ত্রিত জীবনযাপন করতে ভালোবাসেন, আর্থিকভাবে উন্নতির সুন্দর যোগ রয়েছে, ফলে সেটাকে কাজে লাগান। হুজুগে পড়ে আট পার্সেন্ট রিটার্নের বদলে কেউ দশ পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট রিটার্ন দিচ্ছে বা কেউ তিরিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, সেই হুজুগে পড়ে নিজের কষ্টার্জিত টাকা অন্য কোথাও ইনভেস্ট করা থেকে বিরত থাকুন। ফাটকা জাতীয় ইনকাম হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশে একটু কম, ফলে যারা ফাটকা জাতীয় কারবারে ইনভেস্ট করছেন তারা একটু সতর্ক থাকুন, নাহলে কিন্তু সমস্যা হবে, এটা মাথায় রাখবেন। চলে আসবো এরপর যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, প্রয়োজনীয়ও বটে, সেটা হচ্ছে যারা মনে করছেন এই সময়কালে আর্থিকভাবে যে টাকাটা আসছে সেটাকে জমাবেন, সেটা ব্যাংকের এফডি করে রাখুন, আপনাদের জন্য বেটার হবে, বা অন্যান্য কিছু রাখতে পারেন, কিন্তু দেখবেন যেন তার সিকিউরিটিটা থাকে। কারণ অনেক লড়াই করে একটা ফান্ড এলো আর সেটা এইভাবে বেকার হয়ে গেল, সেটা যেন না হয়। আর একটা খুব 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 গুরুত্বপূর্ণ জিনিস, যেহেতু মকর রাশির মানুষজনেরা খুব দয়ালু প্রবৃত্তির হন, মন সরল হয়, সাদাসিধে হয়, লোকজনকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন। কি করবেন? লোকজনকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন, নাহলে কিন্তু সমস্যা বাড়তে থাকবে, এটা মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর যে বিষয়টা নিয়ে, সম্পদ। সবারই ইচ্ছে থাকে একটা নিজস্ব বাড়ি হবে, সুন্দর একটা গাড়ি হবে, একটা জমি হবে বা একটা ফ্ল্যাট হবে। তো দু হাজার পঁচিশে সেরকম কি যোগ আমি দেখতে পাচ্ছি? অবশ্যই মকর রাশি জাতক জাতিকাদের জন্য আমি বলবো যে আপনাদের ফান্ড রেজ করে জমিয়ে নিয়ে এপ্রিল মাসের তেরো তারিখ চোদ্দ তারিখের পর থেকে নতুন অ্যাসেট ক্রিয়েশনের চিন্তা ভাবনা করা উচিত। সম্পদ হওয়ার যোগ ওই সময় প্রবল থাকবে, সেটাকে কাজে লাগান। এপ্রিল, মে, জুন, জুলাই খুব ভালো সময়। আগস্ট, সেপ্টেম্বর অ্যাভারেজ বা below average. October, November, December মারাত্মক সময়, সেটাতে আবার ইনভেস্ট করবেন, ওই দুটো মাস বাদ দিয়ে দেবেন, তাহলেই হবে, এটা মাথায় রাখুন। চলে আসবো এরপর হেলথ নিয়ে আলোচনা।
দিনের শেষে হেলথ is wealth. হেলথের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও স্বাস্থ্যকর স্থানে ভ্রমণের খুব ভালো যোগ। যদি এই ধরনের সুযোগ পাচ্ছেন শরীর ভালো করবার জন্য অবশ্যই সেই ধরনের ভ্রমণে চলে যান। হেলথের ক্ষেত্রে যেটা আরো একটা বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে অনেক দিন ধরে যে ওষুধপালা চলছিল হয়তো সেই ওষুধগুলো এবার বাতিল হয়ে যাবে, অর্থাৎ ওই ওষুধ ছাড়াও আপনারা সুস্থ থাকতে পারবেন, সেরকম একটা যোগ দেখতে পাচ্ছি। শরীরচর্চা খুব ইম্পর্টেন্ট, একটু শরীরচর্চা করে হেলদি হ্যাবিটসে আসুন। আপনারা খুব একটা উল্টো খাওয়া দাওয়া বা সংযমের বাইরে খাওয়া দাওয়া করেন না, এটা খুব ভালো জিনিস। ফলে সংযমের মধ্যে থেকে খাওয়া দাওয়াতে উন্নতি করবার চেষ্টা করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এর পাশাপাশি মহিলাদের ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে পনেরোই মে মাসের পর থেকে একটু আপনাদের গাইনো রিলেটেড ইস্যু, একটুখানি কোমরের নিচের পোর্শনের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ধরনের প্রবলেম, সেগুলোকে একটুখানি খেয়াল রাখবার দরকার রয়েছে। লিভার ওরিয়েন্টেড প্রবলেম জাতক জাতিকা উভয়ের জন্যই কিন্তু মাসের প্রথম থেকেই কষ্ট দিতে পারে, সেই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। এই বিষয়গুলো খেয়াল রাখলে অবশ্যই দু হাজার পঁচিশ আপনাদের জন্য খুব ভালো হবে। এবার চলে আসবো ভ্রমণ নিয়ে আলোচনা। চাকরি সূত্রে হোক, ব্যবসায়িক কার্যে হোক বা উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণ বা যেখানে বসবাস করছেন তার থেকে দূরে ভ্রমণের যোগ সারা বছর জুড়ে রয়েছে। সেক্ষেত্রে বেশি বেনিফিশিয়াল হবে বছরের শুরুর পোর্শনটা, আবার মে, জুন, জুলাই এই সময়টা। ফলে এই সময় যদি কোনো চাকরিতে আপগ্রেড, ব্যবসায় আপগ্রেড বা শিক্ষায় উন্নতির জন্য কোথাও যেতে হচ্ছে, নিশ্চিন্তে যান, ভালো ফলাফল পাবেন। ভ্রমণের জন্য সারা বছর জুড়ে সেরকম কোনো বিধিনিষেধ নেই, শুধু একটা কথাই বলবো, আঠেরোই মের পর থেকে একটু সজাগ সতর্ক থাকবেন, চুরি যাওয়ার সম্ভাবনা আছে, টাকা চুরি যাওয়া, আপনাদের কোথাও বেড়াতে গেছেন সেখান থেকে আপনাদের লাগেজ চুরি যাওয়া, এগুলোর সম্ভাবনা রয়েছে। ফলে এটা একটু সতর্ক থাকবেন, মাথায় রাখুন, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো হবে। তো এই ছিল আপনাদের জন্য দু হাজার পঁচিশের রাশিফল। এখানে একটা জিনিস বাদ রাখলাম আমি, কারণ এই ভিডিওটা অযথা আর লেন্দি করতে চাইলাম না। সেটা হচ্ছে মকর রাশি জাতক জাতিকারা যে উপায়গুলো করলে পরে দু হাজার পঁচিশে ভালো থাকবেন সেটা নিয়ে বললাম না, সেটা নিয়ে অন্য কোনো সময় বলবো, একটা আলাদা ভিডিও আমি দিয়ে দেবো। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না তাদেরও আশা করি ভিডিওটা ভালো লাগবে, তারাও একটুখানি চেষ্টা করবেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে, কারণ এটাই তো আমাদের জন্য ভালোবাসা, তাই না? প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা। আপনাদের আবারও একবার মা জানিয়ে দিই, দু হাজার পঁচিশে আপনাদের খুব ভালো কাটুক। নমস্কার, হর হর মহাদেব।